আসসালামু আলাইকুম, Dream Agro Garden সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখুন আমার পেঁয়াজের চারাগুলো আমি এখানে রোপণ করছিলাম। এগুলো থেকে আমি কিছুদিন পর পর নিয়ে শাক খাই। প্রথমবার খাওয়ার পর দ্বিতীয়বার আরও বেশি করে হয়েছে, একটা থেকে দুইটা করে হয়েছে। এই যে প্রতিটা থেকে দুইটা করে গাছ হয়েছে। তো এই জায়গাটাতে আমরা কি করব, এই যে দেখেন এইটা দিছি এবং এখানে আমরা নিচে পলিথিন দিয়ে আমরা এর উপর মিক্স মাটি, যেটা আমাদের তৈরি করা মাটি আছে সেই মাটিগুলো আমরা এখানে দিব। এই যে এই কাঠটা থেকে এখানে আমরা একটা বেড বানাবো, এতটুক এতটুক বেড বানিয়ে তারপরে এখানে আমরা শিকড় প্রযুক্তিতে আমরা নতুন ট্রাই করব। যেহেতু আমরা যখন বাড়িতে যাব তখন ওই চিন্তা ভাবনা আছে যে আমাদের ছাদটা পুরাটা আমরা শিকড় প্রযুক্তিতে করার চেষ্টা করব। তার জন্য এইখানে আমরা ট্রাই করব যে কিভাবে করা যায়। আমাদের যে টব আছে, টব আকার আস্তে আস্তে আমরা ক্লোজ করে দিব যদি শিকড় প্রযুক্তিতে আমরা ভালো ফলাফল পাই। তো আমাদেরও গত 4 বছর যাবৎ আমাদের প্র্যাকটিক্যাল চলতেছে। সাকসেস বলবো না, সাকসেসের কোনো সংজ্ঞা হয় না। তো দেখা যাক কি হয়। আপনারাও দেখতে পারবেন যে এখানে এইটা হচ্ছে আমার বেড হবে আর কি, এখান থেকে ওই কোণা পর্যন্ত এতটুকু বেড হবে। এই বেডের মধ্যে আমি শিকড় প্রযুক্তিতে করব। কি কি করব, এখানে আমি একসাথে তিনটা ফসল রোপণ করব। এক হচ্ছে শাক রোপণ করব এবং সবজি টমেটো চাষ করব এবং পেঁয়াজ করব আর তরমুজ এবং সাম্মাম করব। এইখানেই অল্প অল্প করব, কিন্তু যেহেতু এটা হচ্ছে আমার প্রশিক্ষণের জন্য, তাই আমি এটা বাস জাস্ট দেখতেছি আর কি যে কীরকম হয়। তো এখানেও ভালোই মাশাআল্লাহ। দেখেন আমাদের পেঁয়াজের যেই ইয়েগুলো, গ্রোথগুলো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন পেঁয়াজের গ্রোথ দেখলে আপনারা খুশি হয়ে যাবেন। এটা করছি আমরা এরকম একটা ড্রামকে দুইটা করে, তারপর এখানে আমরা মাটি ভরে মিক্স করে মাটি তারপর এখানে দিয়ে দিছি আর কি। আর ওইটা তো হচ্ছে আমাদের মেইন যে খামার আছে সেটা। এখানে অনেকগুলো সুবিধা অসুবিধা আমি করছি বিদায় জানতে পারছি। দেখেন এখানে রোদ আসে না বিদায় আমার গাছগুলোর গ্রোথ হইতাছে না। এই যে দেখেন রোদ পায় না, গাছ কি চিকন রোদ না আসার কারণে। তো এই জিনিসগুলো আপনারাও যখন আপনারা নিজেদের ফ্যামিলির জন্য করবেন তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন যেন রৌদ্রটা ঠিক মতো পায়। রোদ না পেলে আপনার গাছে ফল ফুল খুব কম হয়। দেখেন এই গাছগুলোতে আমার ভরপুর রোদ পায়, তাই এই গাছগুলোর গ্রোথ কীরকম হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন এক একটা ডাল কীরকম হয়েছে মাশাআল্লাহ, রোদ আসার কারণে। এই যে টমেটো, এটা হচ্ছে বেগুন গাছটা এতদিনে বড় হইতেছে। গত 2 বছর যাবত আমি পুদিনা হইতে পারতেছি না, তো এইবার পুদিনা আনছি, দেখি দেখা যাক কি হয়, আল্লাহ তাআলা যদি চায় তো হবে। পুদিনা এবং তুলসীটা আমি রাখি মূলত আমার ঠান্ডার সমস্যার কারণে। ঠান্ডার সমস্যা হলে আমি পুদিনা এবং তুলসী পাতা দিয়ে আমি চা খাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন প্রযুক্তির জন্য সকলে অপেক্ষা করবেন।